আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি তোমাদের দোয়ায়। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা দেখা শুরু করে দিবে, কারণ বেশি কিছু তো আর চাচ্ছি না, একটা লাইকই চাচ্ছি। যেহেতু তোমরা জানো আমার ভিডিওগুলোর একদম ভিউ কম হয়, এই জন্য বলতেছিলাম একটা লাইক দিও আর একজনকে দেখার সুযোগ করে দিও। এই তো আজকে কিন্তু খিচুড়ি গরম করে নিচ্ছিলাম, খিচুড়ি দিয়ে সকালের নাস্তাটা সেরে ফেলবো। আর এখান দিয়ে আমি বেসিনে আসছি, কারণ বেসিনের এইগুলা খুবই একটু নোংরা হয়ে যায়, এই জন্য একটু পরিষ্কার করে নিচ্ছি। আর চিন্তা করলাম যে ঠিক আছে ওখান দিয়ে খিচুড়িটা একটু গরম হোক আর এটা আমি একটু গুছ করে নিই। আর আমি সবসময় একটু লেটকা খিচুড়ি পছন্দ করি, আর ভুনা খিচুড়িটা পছন্দ করি, কিন্তু হঠাৎ করে লেটকা খিচুড়িটাই পছন্দ হলো। আর এটা আমি রান্না করে আগে ঢিপে রেখে দিই, যখন খুশি গরম করে খেতে পারি। আর এই তো বেছিনটা কিন্তু খুব সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি। তো আমার এটা মুছামুছির নুমাল, এই নুমালটা দিয়ে আমি সব সময় যে কোনো জিনিসই মুছা পরিষ্কার করে রাখি। এই যে দেখো কেমন হয়েছে একটু জানিয়ে দিও। তো যাই হোক, অফ ক্যামেরায় কিন্তু খিচুড়ি খাইলাম, এখন একটু চা খাচ্ছি। চা কিন্তু খালি খাওয়া যাবে না, একটা হয়েছে ছোটো ভাইয়ের, একটা হয়েছে মার, একটা হয়েছে আমার কাপ। দেখো তো চিন্তা করলাম একটু বিস্কিট দিয়ে খাই, আর এই তো ভাঙা বিস্কিট দিয়ে চা খেয়ে নিচ্ছিলাম, কারণ বিস্কিট তো শেষ করতে হবে। এটা হচ্ছে টোস্ট বিস্কিট। তো চা খাওয়ার পরে বসে পড়লাম মুরগি বাছার জন্য। আজকে মুরগি রান্না করব। মুরগিটা একটু সুন্দর করে আমি বাইছা এখন কাইটা পিস পিস করে নেব মিডিয়াম মতো। তো তোমাদের কাছে একটা কথা বলি, মুরগি কাটতে কাটতে, তো যাই হোক, ইন্ডিয়া থেকে আমার এক আপু আমার ভিডিওগুলো সবসময় দেখে, সে আপু বলেছিল একটা তেলের রিভিউ দেওয়ার জন্য। সে একটা তেল বানিয়েছে আমার উদ্দেশ্য করে, আমি সেই ভিডিওটা দেখেছি। আপু তোমাকে একটা কথা বলি, কারণ তেলটা বানাবো সব কিছু আয়না আয়োজন করেছি, আমি তেলটা বানিয়ে মাথায় দেবো, অবশ্যই দেবো। আমার প্রচণ্ড চুল উঠে, আমার মারও চুল উঠে, অনেক চুল উঠে। তো যাই হোক, তুমি কিছু মনে করো না, অবশ্যই তোমার কথা রাখবো। আর এদিক দিয়ে তো মুরগিটা বসাই দিয়েছি, তোমরা দেখেছো। এখন কিছু হাঁড়ি পাতিল ছিল সেগুলো একটু ধুয়ে নিচ্ছি।
তোমাদের সাথে কাজও করব, অনেক গল্পও করব। কারণ কি জানো, আমার সেই ছোট্ট আইডিটা আস্তে আস্তে একটু বড় হচ্ছে তোমাদের ভালোবাসা পেয়ে। আর যারা যাদের ছোট ছোট আইডি আছে তারা, আমি সবসময় বলি, তারা কিন্তু আমাকে একটা কমেন্ট করবা, লাইক দিবা, আমাকে কমেন্ট করে সুযোগ দিবা, যাতে আমি তোমাদের আইডিগুলো দেখে, কমেন্টগুলো দেখে ওই আইডিগুলো যেয়ে আমি ভিডিও দেখে সাবস্ক্রাইবার করে দিতে পারি, ঠিক আছে? আর অনেক আপুরা কী করে সাবস্ক্রাইবার করে উঠায় নিয়ে যায়, এটা করা ঠিক না। আসলে কি জানো, এটা আসলে কোনো ভদ্রতার ভিতরে পড়ে না। তো যাই হোক, আমি তোমাদেরকে একটা কথাই বলবো, তোমাদের ইচ্ছা। এই তো আমার বেডরুমে চলে আসছি, আর ওদিক দিয়ে তো রান্নাঘরে রান্না বসাই দিলাম। আর এদিক দিয়ে আমি আসছি আমার ওয়ার্ড্রোবটা একটু গুছ করে নিচ্ছিলাম, অনেক ধুলা পড়ে, এই জন্য একটা পুরানা তোয়াল ছিল, এই তোয়ালটা আমি বিছাইয়ে দিচ্ছিলাম যাতে ময়লা টয়লা না পড়ে। আর এই তো পুতুলটা এখানে বসায় দিচ্ছিলাম। এখন থেকে চেষ্টা করব একটু বড় বড় ভিডিও দেওয়ার জন্য। সবাই অনেক কমেন্ট করে যে আপু বড় ভিডিও দাও না কেন, লং ভিডিও দাও না কেন। অবশ্যই লং ভিডিও দেবো, এটাই আমার জন্য মনে হয় অনেক বড় হয়ে যায়। আমার ভালো লাগে না বড় ভিডিও আপলোড করতে, কারণ তোমরা যদি ভিউ ভালো থাকতো তাহলে বড় ভিডিও দেওয়া যায়। ভিউ যেতে নাই এই জন্য এত বড় ভিডিও আমি দেই না, কারণ যাদের চ্যানেলে ভিউ ভালো থাকে বড় ভিডিওগুলো দিলে সার্থক, এই জন্য। তো এক সময় ঠিকই যখন ভিউ ভালো হবে আপুরা তোমরা কিছু মনে করো না, আমি বড় ভিডিও দিয়ে নেব, বড় ভিডিও দেব। তাছাড়া তোমাদের ভাইয়া আসবে দুই মাস পরে বাংলাদেশে, তখন অবশ্যই বড় ভিডিও করব। তখন তো আইফোন ফিফটিন থাকবেন, আইফোন ফিফটিন প্রো ম্যাক্স থাকবে, তখন ওই একটু বড় বড় করার ট্রাই করবো আর কি। এই তো আমার রুমটা একটু গুছিয়ে নিলাম। আর এই তো টিস্যু বক্স, যেটা ঠান্ডার সময় টিস্যু অবশ্যই লাগে। আর এই যে দেখো ওষুধ, এটা মার জন্য ওষুধ আনা হয়েছে। মা আসলে একটু অসুস্থ, তোমরা আমার মার জন্য দোয়া করো। দেখো মা অনেকটাই অসুস্থ, ঠান্ডা ব্যথা, শরীর ব্যথা, আর এই তো অনেক প্রবলেম, তার জন্য মার জন্য ওষুধ আনা হয়েছে। ছোট ভাই প্রায় সময় মার একটু খেয়ালটা বেশি করে, কারণ বড় ভাই একটু আলাদা থাকে ফ্যামিলি নিয়ে, এই জন্য বড় ভাই অতটা কেয়ার করতে পারে না। ছোট ভাই দুজন দুজনেই কেয়ার করেন অনেকটাই। এই যে দেখো মার জন্য ওষুধ এনে দিছে। আর ছোট ভাই অনেকটাই কেয়ার করে, আর বড় ভাই তো ফোনে মার যোগাযোগ রাখেই, দেখেই। তো যাই হোক অনেকটাই করে। আর এই যে দেখো পেঁয়াজ আর বাজার, কিছু বাজার আসছিল, সেগুলা ঢালি নাই, এরকমই ব্যাগে ছিল। তো ভাবতেছিলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। এই তো দেশি পেঁয়াজ, পেঁয়াজের দাম এখন কমছে, আগে অনেক বেশি ছিল, এখন পঞ্চান্ন টাকা করে কেজি হয়েছে। আর সিমগুলো কত এটা জানি না, আমি পেঁয়াজের দামটাই জিজ্ঞাসা করেছিলাম। আর এই তো নতুন আলু, সেগুলোও অনেক দাম, সত্তর টাকা কিলো আমাদের এখানে, জানি না কার কোথায় কত টাকা দাম।
তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর বিশেষ করে আমরা আমরা যেখানে থাকি এখানে তেল নাই, এই তেলটা অনেক কষ্ট করে আমার ভাই মিলাইছে। বাসায় একদম তেল ছিল না, আমরা সবসময় পাঁচ লিটারের ক্যান্টিন নিয়ে আসি, তো তেল ছিল না, কি করব, রান্না তো করতেই হবে, এই জন্য ওটা নিয়ে আসছিল। আর এই তো চাদরটা ধুয়ে নিয়েছিলাম, তো ভাঁজ করা ছিল কিন্তু রাখতে পারিনি, এই তো এখন রেখে দিলাম, যেতে আমার বক্স কাট, বক্স কাটের ড্রয়ারেই আমি সব কিছু রাখি। দেখো ড্রয়ারটা অনেক ভালো লাগে আমার কাছে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আমি বড় ভিডিও করতে চাই না। তো আমি তো বিকেলবেলা চলে আসছি বেলকনিতে, এই যে লাউ গাছটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, একটু ভালোই বড় হয়েছে। তো যে যেখান থেকে দেখতেছো ভালো থাকো, সুস্থ থাকো, আবার কোনো নতুন দিনে নতুন ভিডিও।